নমস্কার, আমি নিউ ইয়র্কের ব্রুকলিন থেকে ডক্টর পার্থ ব্যানার্জি কথা বলছি। আজকের এই বিষয়টা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, কারণ ভোট একদম এসে গেছে এবং আমি আর কিছুদিনের মধ্যেই আবার দেশে ফিরে যাচ্ছি। তা এখন এই যে আমার যে বইটা থেকে আমি যে লিস্টটা দিতে আরম্ভ করেছিলাম, হ্যাঁ, তাতে কিছু লোক প্রচণ্ড ক্ষেপে গেছে। যাবেই, কারণ সত্যিগুলো তো ওরা হয় জানতো না, নয়তো ওরা কারুকে জানতে দিতে চায় না। আর মিডিয়াগুলোকে সব কিনে ফেলেছে, হ্যাঁ, তাদের ভয় দেখাচ্ছে, তাদের আদানি এনডিটিভি কিনে ফেলেছে। সব মিলিয়ে একটা সম্পূর্ণ প্রোপাগান্ডার রাজত্ব চলছে। হ্যাঁ, আর মানুষের আসল খবর পাওয়ার যে পরিসরগুলো, সেই পরিসরগুলো সাংঘাতিক রকম কমে গেছে। মানুষ জানতেই পারছে না যে কি ভয়ঙ্কর অবস্থা। হ্যাঁ, মানে নিজের যে কি অবস্থা, রাম মন্দির তৈরি হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে, হ্যাঁ, বন্দে ভারত, সব লাক্সারি জিনিসগুলো তৈরি হচ্ছে, হ্যাঁ, চাঁদে যাচ্ছে, মঙ্গল গ্রহে যাচ্ছে, আর কোথায় কোথায় যাচ্ছে, ইউরেনাস, নেপচুন, প্লুটো, হ্যাঁ, মোদি ডাইভ দিচ্ছে জলের নিচে, হ্যাঁ, ডুবুরির স্যুট পরে আছে একদিন, পরের দিন আরেকটা লাখ লাখ টাকা দামের পোশাক পরে আছে। সে হীরক রাজার যেরকম সেই সমস্ত অন্য দেশের রাজাদেরকে হার বিতরণ করত, মোদি সেরকম কিছুদিন আগে বাইডেনের স্ত্রীকে একটা বহুমূল্য আংটি না কি যেন একটা উপহার দিয়েছে। মানে একদম যেন মনে হচ্ছে যেন হীরক রাজার দেশেই আমরা বসে আছি। ওদিকে পিছনে নীল তারা, একটা বিরাট মগজধোলাই মেশিন, তার মধ্যে মানুষকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, হ্যাঁ, আর তারা বেরিয়ে এসে তারা রাজার জয়গান গাইছে। এই হচ্ছে অবস্থা। মানে হিটলারের মডেলে তো আরএসএস গড়ে উঠেছিল, আরএসএস চালায় বিজেপিকে, ফলে ওই একদম হিটলারের গোয়েবলস প্রচার মন্ত্রী, প্রোপাগান্ডা মন্ত্রী যেভাবে এক টানা মিথ্যা প্রচার করে যেত এবং যে বারবার করে বলেছে যে একটা মিথ্যা যদি বারবার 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 করে বলা যায়, হাজারবার বলা যায়, তাহলে মানুষ সেটা সত্যি বলে মনে করে। তো এই হচ্ছে ব্যাপার। এর মধ্যে আমরা একটা অদ্ভুত একটা মানে অতীন্দ্রিয় জগতে বাস করছি, ইংরেজিতে যাকে বলে সুররিয়াল। তো এখন আমাদের হাতে আর কি বা ক্ষমতা আছে, আমরা সব ছোটখাটো মানুষ, চুনোপুটি, আমরা ওই ইউটিউব করে যাচ্ছি, আমরা এখানে সেখানে সোশ্যাল মিডিয়াতে একটু লিখছি, ওদিকে আবার IT cell টাকা দিয়ে সমস্ত ছেলে মেয়েদেরকে কাজে লাগিয়ে একটানা মিথ্যে প্রচার করে যাচ্ছে, গুজব ছড়িয়ে যাচ্ছে, ঘৃণা ছড়িয়ে যাচ্ছে, হিংসা ছড়িয়ে যাচ্ছে, ইতিহাসের সম্পূর্ণভাবে বিকৃতকরণ করে যাচ্ছে, যা সত্যি নয় তাকে সত্যি বলে প্রচার করছে, যা মিথ্যে তাকেও সত্যি বলে প্রচার করছে, যা সত্যি তাকে গোপন করছে। হ্যাঁ, কেউ জানেই না যে আরএসএস এর সঙ্গে হিটলার, মুসোলিনি এই সমস্ত ফ্যাসিস্ট সংগঠনগুলোর কি প্রত্যক্ষ সম্পর্ক, কিভাবে তারা তৈরি হয়েছিল, কেন তৈরি হয়েছিল, স্বাধীনতা সংগ্রামে তাদের ভূমিকা কি ছিল, হ্যাঁ, তারা কজন জেলে গিয়েছিল, হ্যাঁ, কজন ফাঁসির কাঠে চড়েছিল, জিরো, কেউ জানে না। তো এইসব জানে না, ফলে মানুষকে বোকা বানানো আরো খুব বেশি সহজ হয়ে গেছে। আর মানুষের সামনে একটা সেই সুকুমার রায়ের সেই খুঁড়োর কলের মতন একটা গাজর ঝুলিয়ে রেখেছে, মানুষ সেই গাজরের লোভে সারা জীবন ছুটে চলেছে, কিন্তু কোনোদিনও সেই গাজরটা আর সে খেতে পারছে না। তো এই হচ্ছে ব্যাপার। এর মধ্যে আমরা কি বা করতে পারি? আমরা আমাদের সাধ্য মতো কাজ করে যাচ্ছি, হ্যাঁ, তারপরে ঈশ্বর যা ঠিক করবেন তাই হবে। আমাদের হাতে তো সবকিছু নেই, ওপরওয়ালার হাতে কিছুটা ছেড়ে দিতে হবে। যাই হোক, আমার এই যে ভারত শেষ ধ্বংসের সন্ধিক্ষণে বলে এই যে বইটা, যেটা অভিযান পাবলিশার যেটা প্রকাশ করেছে এই দুদিন আগে 21শে মার্চ, তো তার থেকে আমি এখনো পর্যন্ত দুটো অংশ আমি পড়ে শুনিয়েছি যে মোদিরা ভারতের কি ভয়ঙ্কর সর্বনাশ করেছে, হ্যাঁ, যেগুলোর কথা আমরা হয় জানতে পারি না, নয়তো আমরা ঠিক মতন বুঝি না, বা মিডিয়া কোনোদিনও আমাদের বলে না, বিগ মিডিয়া কোনোদিনও আমাদের বলে না। আর এমনভাবে প্রোপাগান্ডা মেশিন ওদের সদা তৎপর আছে যে, এবং এমনভাবে বিরোধিতার কণ্ঠরোধ করা হচ্ছে যে আদানির বিরুদ্ধে কথা বলতে গেলে সংসদ পদ কেড়ে নেওয়া হচ্ছে, জেলে পুরে দেওয়া হচ্ছে। এই মুহূর্তে দিল্লির মুখ্যমন্ত্রী কেজরিওয়াল জেলে বন্দী আছে, তার চাইতে অনেক হাজার গুণে বেশি অপরাধ করে বাইরে সমস্ত লোকেরা তারা রয়েছে যারা দুর্নীতির দায়ে অভিযুক্ত। আর যারা চরম দুর্নীতির দায়ে অভিযুক্ত, যেই তাদেরকে ধরা হচ্ছে সঙ্গে সঙ্গে তারা বিজেপিতে জয়েন করছে, সঙ্গে সঙ্গে তারা মানে খলনায়ক থেকে তারা রাতারাতি ভগবান হয়ে যাচ্ছে চোখের সামনে। মানে এগুলো আপনারা জানেন যে কি চলছে। ওই আসামের মুখ্যমন্ত্রীর থেকে শুরু করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের সব নামজাদা সমস্ত বিজেপির লোকেরা, তাদেরকে বিচারপতি একজন সে বলছে যে দেখেছেন কি সে টাকা নিয়েছে, নিজের চোখে দেখেছেন? মানে এই হচ্ছে অবস্থা, কল্পনার বাইরে। মানে যেন মনে হয় যে আমরা একটা মানে দুঃস্বপ্নের মধ্যে আছি, এটা বাস্তব জগৎ যেন নয়, যেন একটা দুঃস্বপ্ন দেখছি। কালকে ঘুম থেকে উঠে দেখবো যে না, আসলে তো এটা দুঃস্বপ্ন, আসলে তো সত্যি নয়, আসলে তো এরকম হতে পারে না বাস্তব জীবনে, কিন্তু বাস্তব জীবনে তাই ঘটছে। তো এই যে ব্যাপারগুলো আমি বলেছিলাম, এর মধ্যে আমি আজকে আরেকবার চেষ্টা করছি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার কিছু কিছু কথা। তারপরে আপনারা ঠিক করবেন যে আপনারা কি করবেন, কাকে ভোট দেবেন, কে বেশি চোর, কে কম চোর, কে সিদেল চোর আর কে ব্যাংক ডাকাত, কে দেশটাকেই লুটপাট করে বিক্রি করে দিচ্ছে, হ্যাঁ, কোটি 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 টাকা নিয়ে, ডলার নিয়ে, পাউন্ড নিয়ে বাইরে পালিয়ে গেছে সব, তাদেরকে কিছুই করতে পারিনি। যত মিথ্যে প্রতিশ্রুতি, যত মিথ্যে গ্যারান্টি, হ্যাঁ, লোককে একেবারে ভুল বুঝিয়ে ডুবিয়ে রাখা হয়েছে। এবং লোকে ভাবছে যে ও আজকে আমি খুব খারাপ আছি, হ্যাঁ, কিন্তু এই লোকগুলো হচ্ছে আমার শত্রু, এদেরকে চিহ্নিত করতে পারলে ঠিক সেই হিটলারের মতন তাহলে কালকে আমাদের দেশটা খুব ভালো হয়ে যাবে আর আমি খুব ভালোভাবে বাঁচতে পারবো। আজকে আমি খুব গরিব আছি বা আমার অবস্থা ভালো নয়, আমি নানা রকম সংকটে ভুগছি, আমার ছেলে মেয়ের চাকরি নেই, আমার মায়ের অসুখের চিকিৎসার পয়সা আমার নেই, আমার ছেলেকে আমি ভালো স্কুলে পড়াতে পারি না, জিনিসপত্রের দাম অগ্নিমূল্য, কিন্তু সবকিছু কালকে ঠিক হয়ে যাবে যদি এই শত্রুগুলোকে দেশ থেকে তাড়িয়ে দাও। এই হচ্ছে খেলা। হ্যাঁ, তাহলে দেখুন আমি কয়েকটা পড়ে শোনাচ্ছি প্রধানমন্ত্রীর, এইগুলো আমার এই বইটা থেকে, ভারত শেষ ধ্বংসের সন্ধিক্ষণে। আমি এখন 31 নম্বর পাতা থেকে পড়ছি, আর প্রত্যেকটা রেফারেন্স দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আর IT সেলের গুজব না, প্রত্যেকটার তথ্যসূত্র দেওয়া আছে, আপনারা নিজেরা মিলিয়ে নিতে পারেন। ঠিক আছে, আমার কথা বিশ্বাস করতে হবে না। তা 28 নম্বর হচ্ছে, আমি যে লিস্টটা দিয়েছি তার 3 নম্বর লিস্টটা আজকে পড়ছি। প্রধানমন্ত্রীর আর্থিক উপদেষ্টা নিজেই বলেছেন, প্রধানমন্ত্রীর আর্থিক উপদেষ্টা তিনি নিজেই বলেছেন, বেশিরভাগ রাষ্ট্রায়ত্ত ব্যাংক কিছুদিনের মধ্যেই বেসরকারি প্রাইভেট সংস্থায় পরিণত হবে। অর্থাৎ আমেরিকার মডেলে তারা তখন যে কোনো পলিসি নিতে পারবে এবং আমেরিকার আদলেই সুদের হার দ্রুত কমিয়ে দেওয়া হবে। গত 5-7 বছরে সুদের হার কমিয়ে দেওয়া হয়েছে বিপজ্জনকভাবে, যার ফলে বিশেষত সুদের ওপর নির্ভরকারী পেনশনজীবীরা কঠিন অর্থনৈতিক সমস্যার মধ্যে পড়েছেন। আচ্ছা, 29 নম্বর, জীবন বীমা, রেলওয়ে এবং বিএসএনএল জাতীয় একদা অতি নির্ভরযোগ্য সরকারি সিস্টেমকে দ্রুত প্রাইভেট করে দেওয়া শুরু হয়ে গেছে। এগুলো সব হচ্ছে আন্তর্জাতিক অর্থ তহবিল, অর্থাৎ আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, বিশ্ব ব্যাংক, এদের নির্দেশে এগুলো হচ্ছে। কেউ জানে না, এগুলো নিয়ে কোনোদিনও মিডিয়াতে কথা বলা হয় না। আচ্ছা, এবং বহু রেল স্টেশন বন্ধ করে দেওয়া হয়েছে, তারা যথেষ্ট লাভজনক নয় বলে। অর্থাৎ গরিবদের রেল স্টেশন তুলে দিলে তারা যে কোথা থেকে ট্রেনে চড়বে, তারা যে কিভাবে কলকাতার বাজারে শাকসবজি ফলমূল নিয়ে আসবে, যে বাড়িতে যে দিদি কাজ করে, হ্যাঁ, সেই দিদি সে কোথা থেকে আসবে, কেমন করে আসবে, তার কোনো দায়িত্ব দায় দায়িত্ব সরকারের আর থাকবে না। সরকার জিনিসটাকেই তুলে দেওয়া হবে, সরকার জিনিসটাই আর থাকবে না। সরকার একদম আমেরিকার স্টাইলে সরকারকে একদম মানে গৌণ করে দেওয়া হবে, যাতে সরকারের কোনো রোল না থাকে, খালি যুদ্ধ বাঁধানোর জন্য, যুদ্ধ করার জন্য, মানুষকে দমন পীড়ন করার জন্য, জেল তৈরি করার জন্য। তাও জেলও প্রাইভেট হয়ে যাবে আমেরিকার কায়দাতে, যেটা অলরেডি শুরু হয়ে গেছে। দেখুন, ভেবে দেখুন, আমি আর কি বলতে পারি, সামান্য মানুষ আমি। কম ভাড়ার ট্রেন তুলে দিয়ে বিলাসবহুল বন্দে ভারত ইত্যাদি ট্রেন চালু করার ব্যাপারে অগ্রাধিকার দেওয়া হয়েছে। মিলিয়ে নিন, আপনারা মিলিয়ে নিন, রেফারেন্স দেওয়া আছে। এনআরসি, সিএএ, এটা হচ্ছে 30 নম্বর। এনআরসি, সিএএ এবং ইউএপিএ এর মতো নিষ্ঠুর অমানবিক আইন জারি করা হয়েছে। এমনকি সংসদে আলোচনা না করেই বহু আইন পাশ করিয়ে নেওয়া হয়েছে, যা সংবিধান বিরোধী। একসঙ্গে 150 জন না কতজন সংসদকে বহিষ্কৃত করে দিয়ে তখন আইন পাশ করে নেওয়া হয়েছে।
কোভিডের সময় আইন পাশ করে নেওয়া হয়েছে। ভাবা যায় না, মানে কোনোদিনও এ কল্পনা করা যায় না। হ্যাঁ, আচ্ছা, কি লিখলেন দাদা, টেসলা নিয়ে মোদি আর ওর সাঙ্গপাঙ্গরা খুব জোর মাঠে নেমে পড়েছে, অথচ ওরা নির্বিচারে কর্মী ছাঁটাই করছে। হ্যাঁ, এটাই তো ওই যে নিওলিবারাল অর্থনীতি যাকে বলে। নিওলিবারাল অর্থনীতি মানে হচ্ছে যে তোমার কোনো দায়িত্ব আর সরকার নেবে না, তুমি মরো কি বাঁচো, তুমি খালি খেটে যাও এবং তুমি কোনো প্রশ্ন করবে না, তোমাকে আমি যখন খুশি ছাঁটাই করে দেবো, শ্রমিক ইউনিয়ন বলে কিছু থাকবে না, তোমার হয়ে লড়বার কেউ থাকবে না। এই একদম আমেরিকা ইসরায়েলের মডেল। হ্যাঁ, এরা এই সমস্ত মানে একটা ধরুন একটা জায়গাতে 100 জন কাজ করতো, এবার সেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স রোবোটিক্স দিয়ে, কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে সেখানে আপনি 10 জনকে দিয়ে আপনি 100 জনের কাজ করিয়ে নিচ্ছেন, বাকি 90 জন ছাঁটাই হয়ে গেল। তারা বাঁচলো কি মরলো সেই নিয়ে কোনো দুশ্চিন্তা আমার নেই, সরকারের কোনো দুশ্চিন্তা নেই। তুমি নিজের ব্যবস্থা নিজে করো, তুমি বাঁচলে বাঁচবে, মরলে মরবে। এই নারায়ণ মূর্তি ইনফোসিসের সে কিছুদিন আগে বলেছে যে 70 ঘন্টা তো কাজ করতেই হবে সপ্তাহে, সমস্ত ছেলে মেয়েদের 70 ঘন্টা কাজ করতে হবে। পৃথিবীর কোথাও কোথাও এরকম অমানবিক কথা কোনো এরকম বড় একজন কর্পোরেট কর্তা কেউ কোনোদিনও বললে তাকে মিডিয়া একেবারে তুলোধনা করে ছেড়ে দেবে। হ্যাঁ, মানে মানুষ কতকাল ধরে লড়াই করেছে যাতে সপ্তাহে 40 ঘন্টা কাজ করার আইন পাশ হয়। আন্তর্জাতিক মানে ইউনাইটেড নেশনসের আইন আছে, হ্যাঁ, আইএলও আছে, আন্তর্জাতিক শ্রমিক সংগঠন, তারা কত রকমের আইন পাশ করেছে, কিন্তু এরা বলছে যে 70 ঘন্টা কাজ করতে হবে। 70 ঘন্টা কাজ করলে ভারত খুব উন্নত হবে এবং ছেলেমেয়েরা তাদের খুব ভালো হবে। 70 ঘন্টা সপ্তাহে কাজ করতে বলছে প্রকাশ্যে, ভাবা যায় না। হ্যাঁ, ছাঁটাই করবে, কোনো আপনার হয়ে কথা বলার কেউ থাকবে না, তো শ্রমিক ইউনিয়নই থাকবে না। আচ্ছা, ভেবে দেখুন। তারপরে হচ্ছে এনআরসি, সিএএ, ইউএপিএ, মানে অমানবিক নিষ্পেষণমূলক 31 নম্বর নিষ্পেষণমূলক আইনে কাশ্মীরে বিরোধী নেতা ও নেত্রীদের বিনা বিচারে আটক করা হয়েছে এবং বিদেশি সাংবাদিকদের সে রাজ্যে ঢুকতে দেওয়া হয়নি। এমনকি ইন্টারনেট পরিষেবাও সেখানে দীর্ঘদিন বন্ধ রাখা হয়। ও মণিপুরে যেরকম হয়েছিল, মণিপুরে যখন গণহত্যা চলছিল আর গণধর্ষণ চলছিল, হ্যাঁ, তখন এখনো পর্যন্ত মোদি মণিপুরে একবারও যায়নি। পাশ দিয়ে চলে গেছে অনেকবার, কিন্তু মণিপুরে যায়নি। ভেবে দেখুন। এবং সে কোনো প্রেস কনফারেন্স করছে না, সে কোনো মিডিয়ার মুখোমুখি হচ্ছে না, সে পার্লামেন্টে কোনো প্রশ্নের উত্তর দিচ্ছে না। অদ্ভুত ব্যাপার। মানে কোনো যাকে বলে ইংরেজিতে যাকে বলে অ্যাকাউন্টেবিলিটি, যে তুমি তোমার কাজের জন্য জবাবদিহি করতে হবে তোমাকে, এটাই গণতন্ত্রের নিয়ম।
সে কোনো জবাবদিহি করছে না, সে মুখোমুখি হচ্ছে না। 10 বছর ধরে কোনো প্রেস কনফারেন্স করেনি, খালি নিজের পেটোয়া কতগুলো সাংবাদিকের সঙ্গে আর ওই যে অক্ষয় কুমার কি সব আছে না, ওদের সঙ্গে বসে কথা বলেছে। নিজের ঢাক নিজে পিটিয়েছে, তারাও ওর ঢাক পিটিয়েছে, কিন্তু কোনো প্রেস কনফারেন্স করেনি, পার্লামেন্টে প্রশ্নের মুখোমুখি হয়নি, উত্তর দেয়নি। আর মণিপুরের মতো জায়গাতে কেন বললাম, ওই মণিপুরেও ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল, মণিপুরকে ঠিক কাশ্মীরের মতন বাকি দেশ থেকে আলাদা করে দেওয়া হয়েছিল, কেউ জানতেই পারছিল না যে মণিপুরে কি হচ্ছে, কি বীভৎস ভায়োলেন্স এবং কি নারী নির্যাতন সেখানে চলছে। এটাই হচ্ছে এদের খেলা, এটাই হচ্ছে ফ্যাসিবাদ। আমাকে অনেকে জিজ্ঞেস করে আপনি ফ্যাসিবাদ ফ্যাসিবাদ বলেন, আমি তো জানি না ফ্যাসিবাদ কি। এটাই ফ্যাসিবাদ। বিরোধিতার কোনো রাস্তা থাকবে না, বাক স্বাধীনতার কোনো রাস্তা থাকবে না, প্রকাশ্যে কিচ্ছু করতে পারবেন না, সব শেষ করে দেবে। এটাই হচ্ছে হিটলার মুসোলিনির খেলা এবং এই মডেলে আরএসএস গড়ে উঠেছে। হ্যাঁ, এবং বিজেপি হচ্ছে আরএসএস এর রাজনৈতিক ফ্রন্ট। অনেকবার বলেছি আগে, আমার অন্য আলোচনাগুলো সব দেখে নেবেন, আমার ইউটিউব চ্যানেলে রাখা আছে, ডক্টর পার্থ ব্যানার্জি NYC। আমিও একটু নিজের ঢাক পিটিয়ে দিলাম, আমার তো ঢাক ছোট ঢাক, মোদির মতো অত বড় ঢাক না, ছোট্ট ঢাক, একটু টুকটুক টুকটুক করে পেটাই, ওরা ধুমধাম ধুমধাম করে পেটায়, আমি ছোট্ট ছোট্ট টুকটুক টুকটুক করে বাজাই একটু, কি করব। আচ্ছা, হয়ে গেল। 32 নম্বর, বিজেপি, আরএসএস, এবিভিপি এবং হিন্দুত্ব বাহিনীর IT cell, দলীয় কর্মী এবং বেতনভোগ কর্মচারীরা কর্পোরেট মিডিয়া লাইন অনুসরণ করে সোশ্যাল মিডিয়া, হোয়াটসঅ্যাপ ইত্যাদি প্ল্যাটফর্মে একটানা মিথ্যা প্রচার করে চলেছে। প্রধানত মোদী সরকারের প্রতি অন্ধ আনুগত্য তৈরি এবং ইসলামোফোবিয়া সৃষ্টি এই প্রোপাগান্ডা মেশিনের উদ্দেশ্য। এর ফলে সামাজিক সম্প্রীতি সম্পূর্ণভাবে বিনষ্ট হয়েছে, নানা জায়গায় দাঙ্গা ও হিংসার পরিবেশ সৃষ্টি হয়েছে। দাঙ্গা বাঁধিয়েই ক্ষমতায় এসেছে। বাবরি মসজিদের দাঙ্গা, সারা ভারতে অসংখ্য দাঙ্গা, গুজরাটের গণহত্যা, দাঙ্গা। এখন তো দাঙ্গা হবে না, কারণ দাঙ্গার প্রয়োজন তো ফুরিয়ে গেছে, তাই না? আবার যদি এরা ক্ষমতার বাইরে চলে যায়, আবার দাঙ্গা হবে, দাঙ্গার মাধ্যমে আবার ফিরে আসার চেষ্টা করবে। দাঙ্গা, হিংসা, রক্তপাত, গণহত্যা, গণধর্ষণ, এই হচ্ছে খেলা। দাঙ্গা এখন হবে না তো, এখন তো দাঙ্গার দরকার নেই। অন্যরা তো দাঙ্গা করছে না, দাঙ্গা তো এরাই করছে। তা এখন দাঙ্গা করবে কেন? নিজেদেরই তো সরকার। আচ্ছা, হিন্দু মুসলমান সহাবস্থান এবং বহুত্ববাদ, কে ভাবে এসব নিয়ে? কেউ ভাবে না, ক্রমশ কঠিন হয়ে পড়ছে। 33 নম্বর, মোদি জমানায় ভারতের কৃষকরা সবচেয়ে বড় সংকটের সম্মুখীন হয়েছেন। তাদের ফসলের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা হয়েছে এবং প্রতিক্রিয়ায় লক্ষ লক্ষ কৃষক মাসের পর মাস দিল্লি, উত্তরপ্রদেশ, পাঞ্জাব ও হরিয়ানা রাজ্যে রাজপথে ধর্ণা দিয়েছেন। 34 নম্বর, আন্তর্জাতিক মিডিয়াতে বারবার বলা হয়েছে মোদী সরকার ভারতের গণতন্ত্র ও বাক স্বাধীনতার উপর অভূতপূর্ব আক্রমণ করেছে। স্বাধীন ভারতের ইতিহাসে এমন সুপরিকল্পিত আক্রমণ আগে কখনো হয়নি। আজকের অবস্থা ইন্দিরা গান্ধীর জরুরি অবস্থার সময়ের চাইতে অনেক বেশি ভয়ঙ্কর।
হ্যাঁ, দেখে নেবেন। কোথায় বেরিয়েছে? নিউ ইয়র্কার, কোনো ভারতের কোনো ওই ইয়ে না, কোনো রাহুল গান্ধীর বা তৃণমূলের কোনো মিডিয়া না, নিউ ইয়র্কার, আমেরিকার একটা খুব অত্যন্ত সম্মানিত একটা সাপ্তাহিক ম্যাগাজিন, newyorker.com, দেখে নেবেন। আচ্ছা, তারপরে খুব সম্প্রতি আমার এই বই বের হওয়ার পরে বেরিয়েছে যে ভারতে এখন যে অর্থনৈতিক বৈষম্য সেটা ব্রিটিশ আমলের থেকেও বেশি। মানে ব্রিটিশ আমলে তো অসম্ভব দারিদ্র, চরম দারিদ্র, মানে ভয়াবহ অবস্থা ছিল। এখন ওরা তো লুটপাট করতে এসেছিল, মানে এরা যা লুটপাট করছে আদানি আম্বানি এদের সাহায্যে, তাতে ভারতের যে অসাম্য অর্থনৈতিক বৈষম্য সেটা ব্রিটিশ আমলের থেকেও বেশি বলেন আন্তর্জাতিক রিপোর্ট বেরিয়েছে। হ্যাঁ, এটা আমার বই বেরোনোর পরে বেরিয়েছে, তাই জন্য আমি আর সে পড়ে শোনাতে পারলাম না, মুখে বললাম। আচ্ছা, 35 নম্বর, বিজেপির দ্বিতীয় 5 বছরের শাসনকালে 2019 থেকে 2024 ভারতের সংখ্যালঘু নির্যাতন ঐতিহাসিক আকার ধারণ করেছে। হিন্দু মুসলমানের মধ্যে গভীর অবিশ্বাস ও বিদ্বেষের পরিবেশ সৃষ্টি হয়েছে এবং সামাজিক শান্তি ও সহনশীলতার পরিবেশ এখন বিপর্যয়কর অবস্থায়। বিপর্যয়কর অবস্থা। কে বলেছে? রয়টার্স। রয়টার্স বলেছে, Reuters world, reuters.com/world/India/Modi's denial discrimination against minorities India is lie activist say, Reuters বলেছে। আচ্ছা, ইউএপিএ 36 নম্বর, ইউএপিএ আইন জারি করে বিরোধিতার সমস্ত রাস্তাকে বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে, যার বিরুদ্ধে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলি সোচ্চার প্রতিবাদ জানিয়েছে। বিরোধিতাকে দেশদ্রোহ এবং সন্ত্রাস হিসেবে চিহ্নিত করার সরকারি প্রচেষ্টা তীব্রতর হয়েছে। 37। আর মনস্যান্টো যে আত্মহত্যা করছে, মনস্যান্টো কৃষকরা, মার্কিন বহুজাতিক বীজ কর্পোরেশন, তাদের বীজ কিনে ফসল হচ্ছে না, ব্যর্থতা, হতাশা, গ্লানি, ধার শোধ করতে না পারা, পারিবারিক সম্মানহানি, হাজার হাজার কৃষক বছরের পর বছর। মানে আমি একবার ডেমোক্রেসি নাও বলে একটা রেডিও টক শোতে আমারই একজন সতীর্থ আমেরিকায়, এই নিউ ইয়র্কে, এমি গুডম্যান, তিনি একটা আলোচনায় বলেছিলেন যে প্রতি 30 মিনিটে ভারতে একজন কৃষক আত্মহত্যা করছে ঋণের জ্বালায়, হতাশায়, ব্যর্থতায়। প্রতি 30 মিনিটে একজন কৃষক ভারতে আত্মহত্যা করছে। কোথায় খবর আপনি জানেন? কোথায় ক্রিকেট? এই এখন তো আইপিএল চলছে, আইপিএল দেখুন, কৃষকের আত্মহত্যা, এসব আজে বাজে খবর দেখে কি হবে? সব মিথ্যে প্রোপাগান্ডা, দেশদ্রোহমূলক কাজকর্ম। হ্যাঁ, অদ্ভুত ব্যাপার। বিদেশ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি ডলার আর পাউন্ড দেশে যাচ্ছে, সেগুলো দেশপ্রেম, মানে ওদের ফান্ডে যাচ্ছে। আমরা যদি কোনো কথা বলি সেটা দেশদ্রোহ। এই অদ্ভুত ব্যাপার, নাচছে লোকে তাতেই।
এই হলো ব্যাপার। আচ্ছা, বড় বড় 37 নম্বর, বড় বড় আশ্বাস এবং আধুনিকীকরণের প্রোপাগান্ডা সত্ত্বেও করমণ্ডল এক্সপ্রেসের মতো ভয়াবহ ট্রেন দুর্ঘটনায় বহু মানুষের মৃত্যু হয়েছে। গরিবরা মারা গেছে সবচাইতে বেশি। আনরিজার্ভড কামরায় যারা থাকে, অসংরক্ষিত কামরায়, তাদের তো নামই জানে না কেউ। কতজন মরেছে, কারা মরেছে, তারা কারা, তাদের পরিচয় কি কেউ জানে না। কোনো রিজার্ভ এ তো নাম টাম কেউ জানে না, কোথা থেকে কতজন লোক উঠেছে গাদাগাদি করে সেই কামরায় মরে গেছে। আচ্ছা, এটা হলো একটা জিনিস। আচ্ছা, এইটা আবার বেরিয়েছে এবিপি লাইভে, এটাই সবচাইতে মজার। আচ্ছা, 38 নম্বর, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড ইত্যাদি স্থানে হিন্দুদের একাধিক প্রধান তীর্থস্থানে বন্যা ও ল্যান্ডস্লাইড ধসে তলিয়ে গেছে। হিন্দু হিন্দু করে হেদিয়ে মরছে তো, তাহলে এই হিন্দুদের তো এই অবস্থা। হিন্দুদের তীর্থস্থান ধসে তলিয়ে যাচ্ছে, হিন্দুদের গঙ্গা সবচাইতে বেশি দূষিত নদী পৃথিবীর মধ্যে। তা এই হলো ব্যাপার। আর কি বলবো, পরিবেশ বিশেষজ্ঞরা জানিয়েছেন যে এর পিছনে প্রধান কারণ লাগাম ছাড়া নির্মাণ ও বিধিনিষেধ উপেক্ষা করে প্রমোটিং। weather.com আন্তর্জাতিক সংস্থা মিডিয়া, weather.com এই পাবলিশ করেছে। 39 নম্বর, মুসলমান এবং দলিত সম্প্রদায়ের নারীদের ধর্ষণ মামলার আসামিদের রাজনৈতিক চাপের ফলে জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে এবং শাস্তির পরিবর্তে তাদের নানাভাবে পুরস্কৃত করেছে হিন্দুত্ব বাহিনীর সমর্থকরা। সবাই জানে, কিন্তু ওগুলো আমরা বলতে চাই না। এখন হচ্ছে সাইকোলজিটা হচ্ছে যে আমি অপ্রিয় কথা শুনতে চাই না, আমি অপ্রিয় কথা জানতে চাই না, আমি এইটাতে বিশ্বাস করি, আমি তোমার কথা শুনবো না। আমি কোনো তথ্য, প্রমাণ, বিশ্লেষণ, রিপোর্ট, স্ট্যাটিস্টিক্স, আন্তর্জাতিক সমীক্ষা আমি কিচ্ছু চাই না, আমি কিচ্ছু চাই না। আমি খালি যেটায় আমি বিশ্বাস করি আমি সেটাই জানতে চাই। তুমি যেসব কথা বলছো এইসব কথা আমাকে অখুশি করে, আমার রাতের ঘুম নষ্ট হয়, আমি তোমার কথা শুনবো না। এইটা হচ্ছে মাস গণ মনস্তত্ত্ব তৈরি করা হয়েছে, গণ সাইকোলজি। আমার এই কথাগুলো শুনতে ভালো লাগে না, তুমি আমাকে বলবে না, আমি তোমার কথা শুনবো না। তুমি যেসব কথা বলছো তাতে আমার শান্তি নষ্ট হচ্ছে। তুমি বাজে লোক, দুষ্টু লোক, তুমি দুষ্টু লোক, কারণ তুমি সত্যি কথা বলো। আমি মিথ্যে কথাতে আমার রাতে ঘুম হয়, আমি সেইভাবেই থাকতে চাই। আমি কোনো কথা শুনতে চাই না। জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই, হীরক রাজার দেশের বিখ্যাত উক্তি। কিছু আমি জানতে চাই না, কি হবে জেনে, আমি তো বেশ আছি।
আমি যতদিন ভালো আছি, আমি যতদিন মোটামুটি আছি, আমি ধারে নিমজ্জিত, আমি জানি না যে কালকে আমার কি হবে, কিন্তু এই মুহূর্তে আমি এইভাবেই থাকতে চাই। আমার ঘুম আমি নষ্ট করতে চাই না। আমি তোমার কথা শুনবো না, আমি আমার পাশের বাড়ির লোকের কথা ভাববো না, আমি আমার প্রতিবেশীর কথা ভাববো না, কে খেতে পাচ্ছে কে খেতে পাচ্ছে না, কার বাড়িতে অসুখ, কার মেয়ে নির্যাতিত হচ্ছে, আমি কোনো কথা শুনতে চাই না। এটা হচ্ছে আমেরিকান ইন্ডিভিজুয়ালিজমের মডেল, মানে চরম ব্যক্তিকেন্দ্রিকতা, ব্যক্তি স্বার্থ সর্বস্বতা এই সমাজ এরা তৈরি করছে। এদিকে এরা দেশপ্রেমের কথা বলছে, সমাজের কথা বলছে, হিন্দু ধর্মের কথা বলছে। এর থেকে বড় মিথ্যে, এর থেকে বড় শঠতা, তঞ্চকতা, হিপোক্রেসি আর কিছু হতে পারে না। এটা আমার হিন্দু ধর্মই নয়। হিন্দু ধর্ম মনুষ্যত্বের কথা বলে, হিন্দু ধর্ম শান্তির কথা বলে, হিন্দু ধর্ম সবাইকে নিয়ে বাঁচার কথা বলে। সেইটা হচ্ছে আমার হিন্দু ধর্ম। এদের এই যে উগ্র সাভারকার, গোলওয়ালকার, আরএসএস এর যে বিজেপির যে হিন্দুত্ব, সেটা কোনো হিন্দু ধর্মই নয়। বারবার করে বলছি এবং জোর দিয়ে বলছি, নিজের জীবনের বিশ্বাস থেকে বলছি, অভিজ্ঞতা থেকে বলছি। হলে আর কি, লাস্টে একটা আছে, নানা রাজ্যে এবং বিশেষত যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশে বিচার বহির্ভূত হত্যার ঘটনা ঘটে চলেছে একের পর এক। আসামিদের আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়া হয়নি এবং আদালতে নিয়ে যাওয়ার সময় প্রকাশ্য দিবালোকে তাদের খুন করা হয়েছে পুলিশের সামনেই। এই হলো ব্যাপার। এটা কে বলেছে? কোনো ইন্ডিয়ান কাগজ না, ইন্ডিয়ান মিডিয়া না, loiinstitute.org, the Interpreter /extra judicial killings India's long history fake encounters. অর্থাৎ তোমাকে আমি চাই না, তুমি প্রবলেম ক্রিয়েট করছো, ট্রাবল মেকার, তোমাকে আমি কোনো না কোনোভাবে শেষ করে দেবো এবং তোমাকে তোমার ওপরে একটা কিছু একটা তকমা দিয়ে দেবো যে তুমি সন্ত্রাসী, তুমি অমুক, তুমি তমুক, তুমি হিংস্র, তুমি গুন্ডা। এবং তখন বলা হবে যে দেখো এরা কত বদমাস, এদের মেরে ফেলাটাই কি বুদ্ধির কাজ হয়নি? এদেরকে বাঁচতে দিলে কি ভালো হতো? সরকারি টাকায় বেঁচে থাকতো জেলে, কত খরচ হতো। অত সব বিচার টিচার এসবের দরকার নেই। আমার মনে হচ্ছে যে এ বদমাস, আমি ওকে শেষ করে দেবো, পরে তদন্ত হবে। তদন্ত তো হবেই না, একজন মরে গেলে আর কি তদন্ত হবে? যেই শেষ করে দিলাম তদন্ত শেষ। ভারতে আবার কবে মরে যাওয়ার পরে মৃত মানুষের ওপরে আবার তদন্ত কবে হয়েছে? এই হচ্ছে ব্যাপার। এবারে আপনারা ঠিক করুন। এই তো 25 মিনিট হয়ে গেল। হ্যাঁ, আর স্বশাসিত সংস্থাগুলোকেও রাজনীতিকরণ সম্পন্ন করে ফেলেছে, সেই ইডি হোক, আদালত হোক বা ক্রিকেট ফুটবল সংস্থা হোক। হ্যাঁ, তাই তো। তাহলে এবারে এই আমার কথা শেষ, আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো, কেন রে নোটে মুড়লি, গরু কেন খায়, কেন রে গরু খাস, রাখাল কেন ভাত দেয় না, কেন রে রাখাল ভাত দিস না।
হ্যাঁ, রাখাল কেন ঘাস দেয় না? কেন রে রাখাল ঘাস দিস না? বউ কেন ভাত দেয় না? কেন রে বউ ভাত দিস না? ছেলে কেন কাঁদে? কেন রে ছেলে কাঁদিস? পিঁপড়ে কেন কামড়ায়? কেন রে পিঁপড়ে কামড়াস? তখন পিঁপড়ে বলছে বেশ করবো কামড়াবো, কুটুস কুটুস কামড়াবো আর গর্তের ভেতর সেঁধবো। এখন যদি বেশ করব, যা খুশি করব, তুমি বলার কে? তুমি দেশদ্রোহী, তোমার কথা আমি শুনি না, তুমি হিন্দু ধর্মের বিরোধী, তুমি হিন্দু বিদ্বেষী, তোমার ঠাকুরদার পিসে মশাই কি একটা অপরাধ করেছিল আর তার জন্য আজকে তোমার এই অবস্থা, বা তুমি পূর্বজন্মে অপরাধ করেছিলে বলে আজকে তুমি নিম্নবর্ণের শূদ্র হয়ে জন্মেছ, তুমি মেয়ে হয়ে জন্মেছ, তোমার কাজ হচ্ছে পুরুষদেরকে সেবা করা। এই যদি শেষ পর্যন্ত যুক্তিতর্ক হয়, যুক্তিতর্ক গপ্প ঋত্বিকবাবু বলে গিয়েছিলেন, তাহলে এক সমস্ত বিতর্কের দিন শেষ, প্রশ্নের দিন শেষ, বিশ্লেষণ, বিচার, চিন্তা ভাবনা, শিক্ষা দীক্ষা সবকিছুর দিন শেষ। কেবলমাত্র বিশ্বাস, অন্ধবিশ্বাস, ধর্মান্ধতা, মোহগ্রস্ততা, উগ্র দেশপ্রেম এবং মানুষকে বোকা বানিয়ে রাখা, মগজধোলাই করে রাখা। এবং ঠিক এইটা হচ্ছে ফ্যাসিজমের জন্য একেবারে উৎকৃষ্টতম ধানক্ষেত। রবীন্দ্র আপন কাজে অচল হলে চলবে না রে চলবে না, অলস স্তুতি গানে তারা শোন টলবে না বলে গিয়েছিলেন। তারপরে বলছেন ঊষর ভূমে সোনার ফসল ফলবে না রে ফলবে না। ভূমি যদি ঊষর হয়, ঊষর মানে কি? মরুভূমি, সেখানে সোনার ফসল ফলবে না। যদি মানুষের মগজটাকে মরুভূমি করে দেওয়া যায় তাহলে সেখানে সোনার ফসল ফলতে পারে না। এবং ফ্যাসিজম, একনায়কতন্ত্র, স্বৈরতন্ত্র, ধর্মান্ধতা, হিংসা, ঘৃণা, বিভেদ, এগুলো হচ্ছে এর জন্যে উৎকৃষ্টতম ভূমি। ভেবে দেখুন, এবারে আপনাদের ব্যাপার, আমার কথাটি ফুরোলো, ওই যে বললাম নোটে গাছটি মুড়লো। ভালো থাকুন, নমস্কার, আদাব।